চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর করে ব্লক ডিজাইনের মধ্যে বর্ডার দেওয়া আছে। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারের মধ্যে ড্রাগন ডিজাইনের মধ্যে অনেক সুন্দর করে মাঝখানে ডিজাইন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে পুরো চাদরের মধ্যে একদম পাহাড়, সমুদ্র, গাছপালা, ঘরবাড়ি সবকিছু পেয়ে যাবেন চাদরের মধ্যে। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলের ডিজাইন দেখেন একদম থ্রি ডি প্রিন্টের মতো দেখা যাচ্ছে। দুই হাজার পঁচিশ সালের মাথা নষ্ট করা ঈদ কালেকশন দেখেন, রিং ডিজাইনের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে, চার কোনায় চারটা রিং ডিজাইন প্লাস মাঝখানে অনেক সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে।
হুম
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে বক্স ডিজাইন।
ঠিক আছে।
এটা সবার চয়েসফুল কালার এবং ডিজাইন দেখেন, চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এটা একদম সবার চয়েসফুল কালার।
হুম খুব সুন্দর টিপ।
এটা একদম দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে বাটিক প্রিন্ট এগুলো চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফোর পিস সেট হবে।
হ্যাঁ, বাটিক প্রিন্ট।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দেখাবো দুইশো আশি টাকা থেকে কিছু কালেকশন।
মাত্র দুইশো আশি টাকা থেকে বিছানা চাদর।
হ্যাঁ হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, মাত্র দুইশো আশি টাকা থেকে শুরু।
ভিডিওটি শুরু করার আগে আপনারা এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের দোকানটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায় তাহলে রূপগঞ্জ গাউসিয়া নিচতলায় তিন নম্বর গলি তিন নম্বর দোকান আসলেই পাইবে, মেসার্স সিয়াম হোম কালেকশন।
আচ্ছা প্রিভিয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
হুম হুম
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
মাত্র দুইশো আশি টাকা।
অনলি দুইশো আশি টাকায়। সাথে কি দুইটা মাথা বালিশের কাভার থাকবে?
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা বেডশিট, এটা সুতি কটন মিক্স।
ভাই এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই? সুতি এবং পলিস্টার মিক্স হবে এগুলো।
হ্যাঁ, পলিস্টার মিক্স হবে, দুইশো আশি।
মাত্র মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো একদম কিং সাইজ হবে, সাথে দুইটা মাথা বালিশের কাভার হবে।
হুম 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 দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, দুইশো আশি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি দুইশো আশি টাকায়।
হ্যাঁ, অনলি দুইশো আশি টাকা।
অসংখ্য কালার এবং ডিজাইন আছে, আমরা জাস্ট কয়েকটা কালার ডিজাইন দেখাবো, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, পণ্য দেখে সারা বাংলাদেশে দেখে নিতে পারবে। দুইশো আশি টাকার মাঝে কিছু কালেকশন।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে একদম কিং সাইজ হবে, মাত্র দুইশো আশি টাকা, সাথে দুইটা মাথা বালিশের কাভার আছে।
হুম দুইশো আশি, দুইশো আশি টাকা, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। এই দেখেন দুইশো আশি টাকার মাঝে আরেকটা কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে সাইজ কত হবে এটা?
সাইজ হবে পাঁচ সাত ছয় হাত কিং সাইজ, এর সাথে দুইটা মাথার বালিশ, same print, দুইশো আশি, মাত্র দুইশো আশি,
কিং সাইজ, সাথে দুইটা মাথা বালিশের কভার আছে, same design same print, মাত্র দুইশো আশি টাকা। যে আরেকটা ডিজাইন এবং কালার দেখেন ছোট প্রিন্টের মধ্যে, মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র দুইশো আশি।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে বাটিক প্রিন্ট এগুলো।
হ্যাঁ, বাটিক প্রিন্ট, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ।
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এর কাপড় হবে অরিজিনাল সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, সাথে কি মাথা বালিশের কভার আছে?
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে বাটিক প্রিন্ট, এটা কি দুই পাশে ব্যবহার করা যাবে?
হ্যাঁ, মাত্র তিন আর দুই পাশে ব্যবহার করতে পারবে, প্রাইস সেম প্রিন্ট হবে, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
দুই পাশে কি সেম প্রিন্ট হবে? এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয়।
একদম কিং সাইজ, সাথে দুইটা মাথা বালিশের কভার আছে, মাত্র।
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, তিনশো পঞ্চাশ।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে বাটিক প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে,
হুম, মাত্র প্রাইস হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, প্রাইস হবে তিনশো পঞ্চাশ।
সাথে দুইটা মাথার বালিশের কভার আছে।
সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে একদম চয়েসফুল কালার এবং কাপড়গুলো হবে অনেক সফট এগুলো, এবং চতুর্পাশে যেরকম সেলাই দেওয়া থাকবে এগুলো
হ্যাঁ হ্যাঁ, সবকিছু কমপ্লিট খেলে আপনারা নিয়ে বিক্রি করবেন।
শুধু বিক্রি করবেন এবং ব্যবহার করবেন এগুলো।
হ্যাঁ, ব্যবহার করবেন। প্রাইস পাবে চারশো সত্তর।
এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয়, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, চারশো সত্তর,
সাথে কি মাথা বালিশের কাপড় আছে? মাত্র। অনেক সুন্দর ডিজাইন এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
চারশো সত্তর।
অনলি চারশো সত্তর টাকায়, সাথে দুইটা মাথার বালিশের কাপড়।
হ্যাঁ, অনলি চারশো সত্তর টাকা। হ্যাঁ, সাথে দুইটা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, রং কস গ্যারান্টি।
এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, রং কালার গ্যারান্টি হবে।
এই যে এরপর দেখেন চারশো সত্তর টাকার মধ্যে আরেকটা কালেকশন,
অনেক সুন্দর কালারফুল হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, একদম কালারফুল এগুলো।
কালারফুল হবে, কাপড় হবে অরিজিনাল সুতি।
কাপড়গুলো একদম সফট হয়ে অনেক মোটা হবে কাপড়, অরিজিনাল সুতি হবে।
হ্যাঁ, প্রাইস, হ্যাঁ প্রাইস পাবে চারশো সত্তর টাকা। এই যে এক ফুলের মাঝে কিছু কালেকশন দেখেন,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারের মধ্যে জবা ফুল ডিজাইন, পুরো একটা ফুলের ডিজাইনের মধ্যে বিছানার চাদর।
হুম, জবা ফুল ডিজাইন। হ্যাঁ
বা এটা কি একদম চতুর্পাশে সেলাই করা আছে এটা?
হ্যাঁ, চতুর্পাশে সেলাই করা এবং কিছু করতে পারে নিয়ে ব্যবহার করবে, আর নাহলে বেচবে,
আচ্ছা, এটা একদম কিং সাইজ হবে, সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কাপড় আছে।
একদম কিং সাইজ হবে। হ্যাঁ, সেম ডিজাইন দুইটা মাথার বেশি একটা বেডশিট, ছশো ষাট টাকা, অনলি ছশো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি ছয়শো ষাট টাকায়। আচ্ছা, মাথা বালিশের কাপড়গুলো একটু দেখান।
এই যে মাথার বালিশ দেখেন, অনেকে বলে যে ভাইয়া চাদর দেখায় একটা দেয় আর একটা। এই যে দেখেন আমাদের কভারে যা চাদরে তাই।
চাদরের মধ্যে যেরকম ডিজাইন থাকবে, বালিশের কাপড় আপনার সেম প্রিন্ট সেম ডিজাইন থাকবে এবং পুরা কমপ্লিট সেলাই করা থাকবে এটা।
হুম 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 মাত্র প্রাইস পড়বে ছশো ষাট টাকা, ছশো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? ছয়শো ষাট টাকায়।
বক্স চাদরের মধ্যে একটা কালেকশন দেখেন, খুব সুন্দর একটা কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে মাঝখানে ফুলের ডিজাইন এবং চতুর্পাশে বক্স দেয়া আছে এবং কাপড়গুলো হবে একদম প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো সুতি হবে হান্ড্রেড পার্সেন্ট।
হুম, হান্ড্রেড পার্সেন্ট সুতি, মাত্র ছশো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? সাথে সেম ডিজাইনের দুইটা মাথা বালিশের কাপড় আছে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, খুব সুন্দর
সবার চয়েসফুল কালার এবং ডিজাইন দেখেন, চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন। বা এগুলো কালার এবং ডিজাইন যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
সেম এরকম থাকবে, রং কোচ গ্যারান্টি, ছশো ষাট টাকা, অনলি ওয়ান ছশো ষাট টাকা।
মাত্র ছয়শো ষাট টাকায়, সাথে দুইটা মাথার বালিশের কাপড় থাকবে।
সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, একদম নতুন ঈদ কালেকশন, ঠিক আছে,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে ঈদ কালেকশন একদম।
ঈদ কালেকশন।
এগুলো কাপড় কি কাপড় হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে অরিজিনাল সুতি, হোমটেক্সের কাপড়।
একদম সফট হোমটেক্সের কাপড় হবে।
হ্যাঁ,
কাপড়গুলো আপনার হাতে ধরলে বুঝতে পারবেন, কালার গ্যারান্টি হবে।
হুম, রং কস গ্যারান্টি, ছশো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? ছয়শো ষাট টাকায়। সাথে কি মাথা বালিশের কাপড় আছে?
হ্যাঁ, ছশো ষাট টাকা, সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট, ছশো ষাট টাকা।
মাত্র ছয়শো ষাট টাকায়।
পদ্ম ফুল একটা ডিজাইন।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে পদ্ম ফুল ডিজাইন, এটা দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার আছে। এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এই ডিজাইনের মধ্যে কালার হবে কমসে কম দুই তিনটা।
দুই তিনটা কালার হবে।
হ্যাঁ, বাঙ্গি হবে, তারপর রানী গোলাপি হবে, তারপরে লেমন হবে।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো ষাট টাকা, অনলি ছয়শো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়। এগুলো একদম ফিক্সড রেট না ভাই?
এরপর একদম ফিক্সড রেট এবং পাইকারি রেট।
সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন আপনার এখন ঈদ যেহেতু অনেকে বাসায় বসে দেখা গেছে কি এক পিস দুই পিস পছন্দ হয়েছে চাইতেছে, এটা দেওয়া যাবে, সমস্যা নেই, এক দুই পিসও দিতে পারবো।
এক দুই পিসও দিতে পারবেন। কেউ যদি আমার চ্যানেল এবং পেজ থেকে এক দুই পিস অর্ডার করে এক পিস দুই পিসও দিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে। সিনারি মধ্যে একটা কালেকশন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে পুরো চাদরের মধ্যে একদম পাহাড়, সমুদ্র, গাছপালা, ঘরবাড়ি সবকিছু পেয়ে যাবেন চাদরের মধ্যে। এগুলো কি একদম থ্রি ডি প্রিন্ট না ভাই?
একদম থ্রি ডি প্রিন্ট,
ভাই এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো?
সেম এরকম থাকবে, রংকশ গ্যারান্টি।
মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো ষাট টাকা,
অনলি ছয়শো ষাট টাকা। এটা কি একদম কিং সাইজ?
একদম কিং সাইজ এবং ফিক্সড প্রাইস।
আচ্ছা, সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশের কভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে বাটিক প্রিন্ট। এটা এটা সাইজ কত হবে এটা ভাই?
হুম, সাইজ হবে পাঁচ সাত ছয়, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ। সাথে কি সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার?
হ্যাঁ, সেম ডিজাইনে দেখেন, সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন?
ছশো ষাট টাকা, অনলি ছশো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়।
রিং ডিজাইন এটা আমরা কিন্তু সময় মতো অনেকে চাই দিতে পারি না, ঠিক আছে, খুব শর্ট থাকে।
এই যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এটা সবার চয়েসফুল একটা চাদর।
হুম
রিং ডিজাইনের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে, চার কোনায় চারটা রিং ডিজাইন প্লাস মাঝখানে অনেক সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে।
হুম প্রাইস পাবে ছশো ষাট টাকা, অনলি ছশো ষাট টাকা।
এটা মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি ছয়শো ষাট টাকায়। সাথে কি সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার হবে।
সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট। এই যে এক ফুলের মধ্যে রাউন্ড ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা কালার,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারের মধ্যে এগুলো সব হচ্ছে ঈদ কালেকশনের মধ্যে অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে। ভাই এটা কি কাপড় হবে এটা ভাই?
অরিজিনাল সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, কাপড় হবে একদম সফট, রং কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ হ্যাঁ, হোম টেক্স, রং কস গ্যারান্টি, সিলের আগ পর্যন্ত রং গেলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন?
ছয়শো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়। সাথে সেম ডিজাইনের দুইটা মাথার বালিশের কভার আছে।
হ্যাঁ, সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট টিপ,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এটা একদম সবার চয়েসফুল কালার। এটা একদম দেখেন মাঝখানে কত সুন্দর করে একটা ডিজাইন এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে। এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছশো ষাট টাকা, অনলি ছশো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়। সাথে সেম ডিজাইনের দুটো মাথার বালিশের কভার হবে।
সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
এগুলো একদম কমপ্লিট সেলাই করা হবে।
হ্যাঁ, কিছু করতে হবে না, খালি নিয়ে ব্যবহার করবে।
আচ্ছা, যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে।
হ্যাঁ, এক্সচেঞ্জের সুবিধা আছে, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো সবার হচ্ছে চয়েসফুল কালার এগুলো।
চয়েসফুল কালার, ছশো ষাট টাকা,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি ছয়শো ষাট টাকায়।
অনলি ছশো ষাট টাকা।
সাথে দুইটা মাথার বালিশের কভার হবে।
সাথে দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
জবা ফুলের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। ভাই এগুলো কালার এবং ডিজাইন এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ, যেরকম দেখাচ্ছেন এরকমই থাকবে।
সেম এরকমই থাকবে।
হ্যাঁ, প্রাইস হবে ছশো ষাট টাকা।
ছয়শো ষাট টাকা।
হ্যাঁ
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারের মধ্যে ড্রাগন ডিজাইনের মধ্যে অনেক সুন্দর করে মাঝখানে ডিজাইন প্লাস চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে। এটা মাত্র কত টাকা দিচ্ছেন?
হুম, প্রাইস পড়বে ছশো ষাট টাকা, অনলি ছশো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কি কালার আছে?
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের দুই অ্যাভেলেবেল কালার আছে।
অ্যাভেলেবল কালার হবে। দুই হাজার পঁচিশ সালের মাথা নষ্ট করা ঈদ কালেকশন দেখেন, পুরা বটগাছ ডিজাইনের মতো দেখা যাইতেছে এবং চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে একটা।
হুম হুম
ভাই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটার মধ্যে কালার হবে দুই তিনটা কালার হবে।
দুই তিনটা কালার হবে।
হুম, প্রাইস হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং হোম টেক্সের কাপড়, প্রাইস পড়বে ছশো ষাট টাকা অনলি ছশো।
এটা কি হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে? অনলি ছয়শো ষাট টাকা। সাথে সেম ডিজাইনের মধ্যে মাথা বালিশের কাভার হবে দুইটা।
হ্যাঁ, সেম ডিজাইনের দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে চতুর্পাশে অনেক সুন্দর করে ব্লক ডিজাইনের মধ্যে বর্ডার দেওয়া আছে, প্লাস মাঝখানে অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
হুম, ছশো ষাট টাকা অনলি ছশো ষাট টাকা।
অনলি ছয়শো ষাট টাকায়। সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কাভার হবে।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলের ডিজাইন দেখেন, একদম থ্রি ডি প্রিন্টের মতো দেখা যাচ্ছে। এবং এই যে দেখেন গাছের একটা ডিজাইন দেওয়া আছে, প্লাস অনেক সুন্দর করে ডিজাইন করা আছে নিচে।
হুম, প্রাইস পড়বে মাত্র ছশো ষাট টাকা, ঠিক আছে।
ভাই মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই? অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের মধ্যে বক্স ডিজাইন এটা।
হুম, প্রাইস পড়বে মাত্র ছশো ষাট টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? ছয়শো ষাট টাকায়। সাথে কি সেম ডিজাইনের মধ্যে মাথা বালিশের কাভার হবে।
হ্যাঁ, মাথার বালিশ এবং একটা বেডশিট। এই দেখেন, এই যে কোরবালিশ সহকারে একটা কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। পুরা বিছানার চাদর জুড়ে ফুলের ডিজাইন করা আছে, ছোট ফুলের। সেম ডিজাইনের মধ্যে কোল বালিশের কাভার এবং মাথা বালিশের কাভার হবে।
হ্যাঁ, প্রাইস পড়বে সাতশো টাকা ফোর পিস।
অনলি সাতশো টাকা ফোর পিস।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এখানে অনেক কালার আছে, একদম কিং সাইজ, সব ফোর পিস।
এগুলোকে একদম কিং সাইজ হবে। এই দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার পাবেন এবং সেম ডিজাইন সেম কালারের মধ্যে কমপ্লিট সেলাই করা একটা কোল বালিশের কাভার পাবেন।
হুম, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা four piece set.
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি সাতশো টাকায় ফোর পিস set. চমৎকার কালারফুল এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফোর পিস সেট এটা।
হুম, ফোর পিসের প্রাইস পড়বে সাতশো টাকা।
সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে পাঁচ সাত ছয়, একদম কিং সাইজ, সাতশো টাকা।
একদম কিং সাইজ, মাত্র সাতশো টাকায়।
এই দেখেন ফোর পিসের মধ্যে আরেকটা কালেকশন, সাতশো টাকা।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে হবে, একদম কিং সাইজ।
হুম, Original home tex,
এগুলো কি কাপড় হবে এগুলো ভাই? original home টেক্সের মধ্যে সুতি হবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে।
হ্যাঁ অরিজিনাল সুতি, রং কস গ্যারান্টি, প্রাইস পড়বে সাতশো টাকা,
ফোর পিস সেটের মধ্যে অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
সাতশো টাকা।
অনলি সাতশো টাকায় কিং সাইজ বিছানার চাদর এবং কোল বালিশ এবং মাথা বালিশের কাপড় পাবেন এগুলো।
হ্যাঁ, আবার এখন একটা কথা আছে, কেউ যদি বলে যে ভাইয়া এই ডিজাইনটা আমার পছন্দ হয়েছে কিন্তু কোরবালিশ লাগবে না, তাহলে কোরবালিশ ছাড়া নিলে ছশো টাকা,
আচ্ছা, কোল বালিশ ছাড়া নিলে ছয়শো টাকা, একশো টাকা কমে পাবে।
ছশো টাকা। হ্যাঁ হ্যাঁ, একশো টাকা কম পাবে।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফোর পিস সেট হবে এগুলো।
ফোর পিসের প্রাইস পড়বে,
কাপড়গুলো একদম সফট হবে এবং কিং সাইজ হবে এগুলো।
কিং সাইজ হবে,
সেম ডিজাইনের মধ্যে কোল বালিশের কাভার এবং দুইটা মাথা বালিশের কাভার হবে।
হ্যাঁ প্রাইস পড়বে সাতশো টাকা,
ফোর পিস সেটের মধ্যে আরেকটা অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ছোট ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
সাতশো টাকা, অনলি সাতশো টাকা দিতে পারবেন।
অনলি সাতশো টাকায়। চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো হচ্ছে ফুলের ডিজাইনের মধ্যে ফোর পিস সেট হবে এটা।
হুম,
কিং সাইজ বিছানার চাদর ফোর পিস সেট এটা মাত্র সাতশো টাকায়।
সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত পিস নিতে হবে?
সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে হবে। আর যদি কেউ ব্যবহারের জন্য এক পিস দুই পিস নেয় তাহলে নিতে পারবে।
এক দুই পিস। শুধু আমার চ্যানেল এবং পেজের কথা বলবেন, এক দুই পিস চাইলেও আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ রিকোয়েস্টে।
এটা হচ্ছে আমার রিকোয়েস্টে। অনেকে আপনারা ব্যবহারের জন্য চান যে ভাই আমার এটা চয়েস হচ্ছে, এটা উনি অর্ডার করলে উনি দিতে চায় না, আসলে উনি হচ্ছে পাইকারি সেল দেয় একদম সীমিত লাভে। তো আপনারা আমার রিকোয়েস্টে আপনারা এক দুই পিস যদি অর্ডার করেন এক দুই পিসও দেবে উনি, কিন্তু আপনারা টাকাটা আগে পেমেন্ট করতে হবে পাঁচশো টাকা মিনিমাম।
পাঁচশো টাকা মিনিমাম পেমেন্ট করতে হবে। অনেকে অনেক আপুরা বলে যে ভাইয়া টাকা পেমেন্ট করে কিন্তু ফোন ধরে না, ফোন রিসিভ করে না। তবে আমাদের কাছ থেকে বা দোকান থেকে কেউ মাল অর্ডার করলে ওনারা ভোগান্তির মাঝে পড়বেন না
আচ্ছা, সিয়াম হোম কালেকশনে আমি প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও দেই। যদি কেউ এরকম কোনো কমপ্লেন থাকে যে উনি আপনার টাকা নিছে, টাকা মারিয়ে দিছে, বা যে কোনো আপনার খারাপ মাল দিছে, রিজেক্ট মাল দিছে, আপনি জাস্ট ওনাকে জানাবেন না, আমাকে জানাবেন। এটার গ্যারান্টি সম্পূর্ণ আমি নিলাম। সিয়াম হোম কালেকশনের সম্পূর্ণ গ্যারান্টি আমি নিলাম। শুধু আমাকে জানাবেন যে উনি টাকা নিয়ে আপনাকে মাল দেয় নাই বা রিজেক্ট মাল দিছে, মাল এক্সচেঞ্জ করে দেয় নাই, এসব কোনো ধরনের কমপ্লেন থাকলে আমাকে জানাবেন, সব সমস্যা আমি সমাধান করে দেবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।